পিকনিক যাইতে দেওয়া হয় নাই দীক্ষা, কয় আজকে কোনো কাম করুম না।
আমার শরীর এই ঘটনা বই গেছে
ফুল নাই আর, আগের ফুল নাই।
না আগে কি দিলাম, আজকে পাঁচটা রেখে লাগলে দিই সাদা ফুলের তারই গেছে।
ও আজকে গাছা ইসে ধৌ নাই, ধুতি ধৌ নাই।
না এই গুটি গুটি
আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা পূজা দিতেছে এদিকে।
গুটি গুটি দিয়ে।
আমার এদিকে ঘর দুয়ার মুছা হয়ে গেছে, তো ঘরটা ভিজা পুরা এই রুমটা। তো রান্নাঘরে যাবো, সকালের খাবার দাবার বসাইছি। এদিকে আলু ফুলকপি ভাজা আর রুটি, আর এখানে আটা মাখছি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে সকালের খাওয়া আজকে আলু ফুলকপি ভাজা আর রুটি, আটা মাখা হয়ে গেছে, রুটি কটা এখন বানাবো। তো মা ঠাকুর পূজা দিব বৃহস্পতিবার, আজকে আমি আর ঠাকুর পূজা দিই নাই। তো মারে ঘর দুয়ারটা মুছা দিলাম, পূজা টুজা দিলে ঘর দুয়ার মুছা না হইলে না ভাল লাগে না পূজা দিতে দেখবা। তো ঘরটা মুছা দিলাম, মা এখন পূজাটা দিয়ে নিতেছে। তো আমি এদিকে সকালের খাবার করতেছি। তো আজকে আর সাত সকালে স্নান করিনি, একটু দেরি করে করুন। অনেকটাই ঠান্ডা পড়ছে কয়দিন থেকে, কি কুয়াশা পড়ে সকালবেলা হইলে, সূর্য মামা মুখেই দেখা যায় না সকালবেলা হইলে। তো আজকে এখন অব্দি সূর্যই উঠে নাই, ঘড়িতে সাড়ে নয়টা বেজে গেছে। তো সকালের খাবারটা কইরা গিজারে সুইচ দিমু, স্নান করুম, গরম জল হয়ে যাবো গা। বিছনা বাটি তুললাম, ঘর দুয়ার মুছা দিলাম। আরে আর সকালবেলা উঠাতে একটাই ডিউটি, কে কি খাইবো সকাল থেকে, রান্নার পর্ব শুরু হয়ে যায় আমার। তো ভাজাটা মুখমাট হয়ে গেছে, ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, আলুগুলি একটু শক্ত রয়েছে, আলুগুলি ভাজা হইলেই হয়ে যাব।
বাবু জানা রে ঠাম্মার আইনা দে না ঠাকুরের জিনিসটা। এইদিকে রুটিগুলি ভাজা নিছি, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিলাম, বাবুরও দিয়ে দিলাম, আর মারও দিয়ে দিছি। দিমু মারে তেল দিমু,
অল্প দিও, একটু। হুম। সেলফটা ভাঙ্গে যাবে, সেলফগুলা গাড়ি যাইতে বাইরে লাগে না।
ভাঙ্গেই গেছে গা। এখন গ্যাসটা মুছা, বাসন কাটা ধুয়ে নি, তারপরে স্নান করুন, স্নান কইরা তারপরে রান্না বাড়ি করুন। তো তোমাদের দাদা ভাই কালকে লাউয়ের ডুগা আনছে, লাউয়ের ডুগা দিয়া তরকারি আর ডাল, শুটকির চাটনি আছে, আর লিভার পটের তরকারিও আছে। এই জানলাটার একদম অবস্থা নাই, তেল ছিটা পইরা এটা যে কিভাবে পরিষ্কার করুন ভাইবা পাইতাছি না, একবার চট্টা চট্টা হয়ে গেছে। স্টিল উল যা পরিষ্কার করতে নিছি, নতুন স্টিল উল নিছি, পুরা স্টিল উল তেলে একদম ভইরা গেছে, এটা আর পরিষ্কার করতে পারলাম না, ফালাইয়া দিলাম। শীষ কাগজ নিছি, শীষ কাগজের মধ্যে আঠার মতন লাগিয়া ধরছে। এগুলা চাকু নিয়া চাইছা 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 উঠাইতে লাগবো, যা পরিস্থিতি দেখতেছি একদম ইয়ের মতন পইরা গেছে। তো খড়ির চুলায় রানলো মনে হয় এরকম তেল ছিটা পড়ে না। চাকু দিয়া চাইছা চাইছা এগুলি উঠাইতে লাগবে।
পরে একটা সময় সময় কইরা পুরো জানলাটা পরিষ্কার করতে লাগবো। ঘড়িতে এগারোটা বেজে গেছিলাম, গ্যাসটা মুছে বাসন করে দিয়ে স্নান করে নি। এদিকে রান্নাঘর পর পরিষ্কার হয়ে গেছে, এখন স্নানটা কইরা নি, স্নানটা কইরা রান্না বসামু।
আর আজকে আমার ছোট গাছটার মধ্যে দুইটা জবা ফুল ফুটছে, সাদা জবা গাছটা না, আর একটা যেটা জবা গাছ আছে ওইটার মধ্যে দুইটা জবা ফুল ফুটছে। স্নানটা কইরা এসে নি, তারপরে দেখাইতেছে তোমাদেরকে। আর গাছের মধ্যে এখন পিঁপড়া ধরে যাইতেছে কেন জানি, যত্ন করতে পারতেছি না কদিন ধরে ঠান্ডা ঠান্ডার লিগা। স্নানটা কইরা এসে নি। তো আমার স্নান হয়ে গেল। তো দেখো এখন ফুলগুলি, তো দেখো এখানে একটা ধরছে আর এই যে এখানে একটা ফুটছে। কিন্তু এই ফুলটা দেখো কিরকম হয়ে রয়েছে পাপড়িগুলি, আর পিঁপড়া ভইরা দিতেছে গাছটা। আর গাছটা অনেকটাই বড় হয়েছে। আর এই সাদা জবা ফুলের গাছটার মধ্যে এখন একটা দুইটা কলি আইতাছে, আবার কয়দিন পরে ফুটবো। তাও অনেক ফুটছে শীতের সময়। এখন এই এক মাস কি পনেরো দিন হইব গাছটার মধ্যে আর ফুল ধরে না। এখন এইটার মধ্যে একটা দুইটা করে ফুল ফুটতাছে। আজকে দুইটা ফুল ফুটছে একলগে, এই যে একটা আর এই এইখানে একটা। এই যে দেখো, কিন্তু ফুলগুলি কিরকম জানি হয়ে রয়েছে দেখো, পাতা পাপড়িগুলি দেখছো। আর জায়গা নাই দেখা, নাহলে ভাবছিলাম কি আরো দুইটা অন্যরকম ফুল গাছ আইনা লাগাই দেবো, কিন্তু ওখানে থুইবা কোনখানে টব, এখানে গাড়ি থাকে এই থাকে, হাঁটা চলার লেগেও তো জায়গা লাগে। এই সাইডে খালি দুইটা টব রেখা দিছি, দেখি পরে এই করুম, যদি এই জায়গাটা পরিষ্কার করতে পারি এই জায়গাটার মধ্যে আইনা দুইটা গাছ লাগাবো। আর এই গাছটার মধ্যে তো সাদা ফুলের গাছটার মধ্যে ভর্তি ফুল ফোটে। এই কিছুদিন কয়েকদিন আসছিল না, এখন আবার একদম গাছ ভইরা ফুল ফুটতাছে। তো যাই এখন রান্না বসাই, ভাত ডাইল আর লাউয়ের ডোকা তরকারি করুম। আর রান্না বাড়ি তো আছেই, কি কি কইলামই তোমাদেরকে। স্নান হয়ে গেছে গা, বারোটা সাড়ে বারোটা বাজে ঘড়িতে। আর এদিকে বাসনগুলি ধুইয়া সব এখানে উল্টায় উল্টায় রেখে দিছিলাম, এখন এগুলি সব রেকের মধ্যে উঠাই নি। আর ডাইলটা বসামো, প্রেশার কুকার বসাইলাম, প্রেশার কুকারটা একটু গরম হোক, তেল দিছি, তো বাসনগুলি ততক্ষণে গুছাই আনি।
আর এই হচ্ছে লাউয়ের ডোগা, এখানে দুই মুঠা আছে ডোগা, এক মুঠা করুম আর এক মুঠা রেখা দিই, কালকে ডাইল খাওয়া যাবো। আর আজকে একটা তরকারি করি। এদিকে ডাইল সিটি পড়ে গেছে আমার,
দিয়া দাও ডাইলে মটরশুঁটি।
দিমো।
হ্যাঁ,
চালটা ধুইয়া দিয়া নি, দুইটা লাগবো এটা ভালো করে।
হুম, ডাল পড়ছে মনে হয়, সিদ্ধ হলো।
ডুগা তরকারি করুম তো, ডাইল না
এটা কি করবো? থুয়ে দিবা এটা সিদ্ধ করে থুয়ে দাও, খাওয়া যাবে।
কি না, এই ডাইলের মধ্যে দিয়ে দেবো, এটা খালি ডাইলে।
হ্যাঁ হ্যাঁ, মশলাটা পড়ে গেছে। আরেকদিনও বিন বাড়িতে তখন আলু খাওয়া যায় না, বেশি খায় মাংস খায়। এটুকু কাঁচা না আনতো।
এদিকে চালটা দিয়ে দিলাম, রাখো। ডুগাটা কাইটা নি।
কাইটা কুইটা নি ডোগা ডাগি, আলু বেগুন সিম আর ডাইলের বড়ি দিয়া ডোগা, পাতাগুলিও টাটকা আছে। তো এদিকে সবজি কাটা হয়ে গেল। আর এখানে দেখো লাউ কাটলাম পরে, লাউটা দেখি কি শুকাইতেছে থাইকা। তো লাউয়ের যে আগাটা, আগাটা তোমার কাইটটা তোমার ডাইলে দিব, আর আলু লাউ দিয়া মটরশুঁটি দিয়া ডাইল। আর এদিকে এই যে, আর এখানে লাস্টে বেগুন কাটার পরে বেগুন যতটুকু রয়েছে কয়েক পিস ভাজা। আর এখানে আলু ঠালু সিম লাউয়ের ডোগা। এখন এটা ধুইয়া নি, আগে বরঞ্চ এটা ধুইছি, ডাইলে দিয়া নি লাউটা আর লাউ এসে তোমার মটরশুঁটিটা। একটা সিটি দিয়া নেবো। কালো জিরা দিয়া দিলাম। আর এখানে বড়ি, এদিকে হলুদটা একটু জলে গুইলা দিলাম, নাইলে এমনি দিলে পাতাগুলির মধ্যে লাইগা থাকবো আর জায়গায় জায়গায় দলা দলা ধরে থাকবো, এটাকে একটু জলে গুইলা দিলাম।
আর লবণ। এদিকে ধনিয়া পাতা দেওয়া দিলাম। আজকে একদম গরম গরম নামাইছি আর খাওয়া দিচ্ছি। দেখো ঘড়িতে দুইটা বাজে। ভালো লাগছে না ডালটা? মটরগুলি গলছে নাকি গো? গলছে না? আর লাউটা তরকারি পরে লবি?
হ্যালো হ্যালো,
আমরাও খাই নি। গরম গরম বেগুন ভাজা, ডোগার তরকারি, লিভার পট,
ডাল ডাল
হুম মটরশুঁটি দেওয়া ডাল, লাউ দিয়ে ডাল।
এবার এটুকু কেন তো
কি আর কত খাই?
অল্প।
ন প্রসাদটা ন, মিষ্টিটাও দিয়ে দেবো, মিষ্টিটা দেবো। এটা প্রসাদটা খাও।
হুম, বুঝছিস মা খাইছে কিনা?
খাই নাই খাই নাই, পরে খাইব গেছে
আর পুত্রধন
বাবু খাইছে।
কি কয় খাইয়া? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চামচটা বের করো। বস।
এটা কেসার দিয়া বানানো হইলে কালারটা এরকম।
হুম, বাস।
দাদাভাই আজকে মিষ্টি খাওয়াইলো সবাই,
এটা হইলো রসগোল্লা, মলাই চমচম না, রস চমচম
মলাই চমচম না, মলাই চমচম এইটা কালারটা অন্য।
না না, এটা ইয়ে দেওয়া,
হ্যাঁ মলাই চমচম তো এরকমই বানায় না, আগে মিষ্টি বানায় তারপরে দুধে জাল দেয়।
ওটা থেকে লম্বা, ওটা থেকে লম্বা,
হ্যাঁ লম্বা, ওইটাও একই, এটার কেসার দেওয়া দেওয়া, এটা
এটা রস চমচম।
রস চমচম কি সব নাম দেয় মিষ্টির দোকানে, হেরম গোল খাইয়া দিব নাম শুনলে পরে। তো এদিকে আমি ভাত বসাইয়া দিলাম, আলু সিদ্ধ ভাত। তো দুই দিন ধইরা এত মশলাপাতি খাওয়া হইতাছে, তেলে মশলায়, তো ভাবলাম রাত্রে এখন নিরামিষই করি। ডাইল আছে, আলু বেগুন সিদ্ধ দেওয়া দিই। তো আলু সিদ্ধ দিছি, বেগুনটা দেইনি এখনো, বেগুনটা একটু পরে দিব। তো আলু সিদ্ধ বেগুন সিদ্ধ ভাত করুন। আর ঠাম্মা নাতি কই জানি বাইরে গেছে গা। মা আমার লগে বিকালবেলা বসে টিভি দেখে, এখন জানি কই গেছে গা। আর আমার বিছনাবাটির অবস্থা দেখো কি হয়ে গেছে। দুপুরবেলা যে খুললা ঘুমাই, আর বাবা বিকালবেলা ওই বিছনার মধ্যেই বসে বসে টিভি দেখি। আর বাইরে কি কুয়াশা পড়তাছে আজকে, বাইরে দেখো পাহাড়টা তো দেখলে মানে বোঝা যায় যে কুয়াশা কিরকম পড়ে। যখন কুয়াশা পড়ে না পাহাড়ের মানে দেখতে সামনাটা একদম পুরো সাফা, আর যখন কুয়াশা পড়ে তখন পাহাড়টা মানে গোলা গোলা হয়ে যায়। তো তোমাদের দাদাভাই অফিসে বইয়া বইয়া কাজ করতেছে, এই যে দেখো সবাই সবাই কর্ম। মা এখন গেছে গল্প করতে, হয় গীতাদির ঘরে নাইলে আমগো মেরি দিদির ঘরে, বাবুও তাই মনে হয় গল্প করতে গেছে। শরীরটা ভালো না, টিউশন মাস্টারের কাছে আজকে যাই নাই, ঘরে বইয়া পড়লো, ওইটা ঠেরাই যে বাইরে এলো একটু আগে।